দুই হাজার পনেরো সালে নির্গত সরকার, সাবেক সরকার বাংলাদেশ আওয়ামী লীগ, মাননীয় সৈয়দ শেখ হাসিনা সংবিধান নিয়ে আট অফ the পুরস্কার পেয়েছিলেন। এই আট অফ the পুরস্কারের বাংলায় বর্ণনা ছিলেন, আমাদের দু চোখের দৃষ্টি যতদূর যায় ততদূর দেখি আমার সোনার বাংলা আমরা ভালোবাসি। তিনি ভাষা প্রকাশ করেছিলেন ঐতিহ্যের নামে, ইসলামের নামে, মানবতার নামে, ধর্মের নামে মানুষের জীবন নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না। দুই হাজার আঠারো সালে ভাষা প্রকাশ করেছিলেন বায়ান্নের ভাষা আন্দোলনে, উনিশশো একাত্তরের স্বাধীনতা আন্দোলনে আমরা যা কিছু করেছি, যা কিছু পেয়েছি, এখন দেখার বিষয় নয়, এখন ভাবার বিষয় বাংলাদেশের সুবিধা সুবিধা বঞ্চিত মানুষকে পেয়েছে। তার সাধারণ সম্পাদক ছিলেন, তিনি বলেছিলেন ব্যানার দিয়ে, পোস্টার দিয়ে মানুষকে মনোযোগী করা যাবে না, মানুষকে মনোযোগী করতে হতে চাই মানবিক আচরণ। তার প্রতিশ্রুতি বাস্তবায়নের কথা ছিল, কিন্তু তার সাধারণ সম্পাদক তা করে নাই।
আচ্ছা, আপনাদের যে
আমি বলতে চাই, এই অটোরিক্সা সজীব ওয়াজেদ জয় বাংলাদেশ থেকে এভরিথিং অল কান্ট্রির তিনি একজন নেতা ছিলেন। সজীব ওয়াজেদ জয় আইসিটি উপদেষ্টা ওয়ান অ্যান্ড ইলেভেন সজীব ওয়াজেদ জয় এই অটোরিক্সার ব্যাটারি এনেছিলেন। কেন? পায়ে হেঁটে, পায়ে গাড়ি চালাইয়ে এই মানুষগুলো ঠান্ডা গরমে, রোদে বৃষ্টিতে, গাড়ি ধোঁয়ায় ঘামে ক্লান্ত হয়ে এই অফিসিয়াল মানুষ, ব্যবসায়িক মানুষ, বিজনেসম্যানদের বাসায় পৌঁছে দিত। তাদের মাথার চুল, কালো চুল সাদা হয়ে যেত, দাঁত ভেঙে যেত। আমাদের দেশের ছেলের নাম ছিল সোনার ছেলেরা, সোনার মেয়েরা, আজ কোথায় তা হারিয়ে গেছে। এই আমার এক ভাই পান বেচে, তাকে যদি একটা দোকান দেওয়া হয় তার মনটা, তার জীবনটা রূপান্তর হবে।
আচ্ছা, আপনাদের।
সজীব ওয়াজেদ জয় এই অটোটা দিয়ে আমাদের উপকার করেছিলেন।